কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক রাজীব আহসান ভাই উপস্থিত, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং সিরাজগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সিরাজগঞ্জ জেলার অন্তর্গত প্রতিটি থানা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা আপনাদের প্রধান অতিথির বক্তব্য শুনবেন, উনি যেভাবে দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনারা কাজ করবেন, আপনাদের দলকে সুসংগঠিত করবেন। যেমনিভাবে দলকে সুসংগঠিত করে গত সতেরো বছরের আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বলিষ্ঠ ভূমিকা ছিল, ইনশাআল্লাহ সিরাজগঞ্জে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অতীতে যেমন বলিষ্ঠ ভূমিকা রেখে রাজপথে লড়াই সংগ্রাম করেছে, আগামী দিনে স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে দল আরো সুসংগঠিত হবে এবং সিরাজগঞ্জের যে কয়টা সিট নির্বাচনে অংশগ্রহণ করবে প্রত্যেকটা সিটে স্বেচ্ছাসেবক দলের ভূমিকা থাকবে অগ্রণী ভূমিকা। স্বেচ্ছাসেবক দলের কণ্ঠে একটা স্লোগান থাকবে, আগামী দিনের তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষেই হোক। আগামী দিনের স্বেচ্ছাসেবকের ভোট ধানের শীষের পক্ষেই হোক। প্রিয় ভাইয়ের আমার, আর একটি আবেদন করতে চাই, যেহেতু এখানে সিরাজগঞ্জের জেলা বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ রয়েছেন, একটি আবেদন করতে চাই। যখন আমাদের নেতা, আমাদের প্রাণের স্পন্দন, যিনি আট হাজার মাইল দূর থেকে এদেশের ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিবাদ সরকারকে উৎখাত করার জন্য মাঠে নেমেছিলেন, যখন যারা নিজেদেরকে ছাত্র সমন্বয়ক হিসেবে পরিচয় দেয়, যারা সেদিন সরকারের দাবি মেনে নিয়েছিলেন, কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলি সেদিন তারা রাজপথে ছিল। আমাদের নেতার দিক নির্দেশনা ছিল এক দফা হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত বাংলাদেশের স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এরা রাজপথ ছাড়বে না।
সেদিন জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সৈনিক একটি কথা বলেছিলেন, আপনারা কেউ কাউকে ছেড়ে যাবেন না, বিজয় আমাদের সুনিশ্চিত, যতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদের বিজয় না হবে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়ব না। আজকে সেই প্রতিবাদী কণ্ঠটি জাতীয়তাবাদী ছাত্র দলের মনোনয়ন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আবিদুল ইসলাম আবিদ, এই আবেদনটা করেছিলেন। তাই আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের কাছে আমার আবেদন, আপনাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন এবং পাড়াপড়শি যারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তাদেরকে জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেলে একুশ নম্বর প্যানেলে ভোট দেওয়ার আহ্বান জানাবেন জানাবেন অনুরোধ জানাবেন। আপনাদেরকে এই আহ্বান জানিয়ে আজকে যে দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দিবেন, রাজীব ভাই দিবেন, সেই অনুযায়ী চলবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।